গুড আফটারনুন বন্ধুরা, আমি আবারও চলে এলাম অনেক দিন পর আমার রান্নাঘরে। এখানে ভাত বসিয়েছি আর এখানে মাছ রান্না করব। আর মাছের সাথে দেখো কত সুন্দর একটা ডিম রয়েছে। ডিমটাকে একটু বড়া টাইপের করে পেঁয়াজ দিয়ে বড়া করে, আর এগুলোকে একটু বাদ দেবো, হাতে যখন চটকিয়ে শিরাগুলো বাদ দিয়ে দেবো সবগুলো। আর এটা একটু মাছের ঝোলেই দিয়ে দেবো। তা দেখতে পাচ্ছ, চলো তোমাদের সাথে দেখাই। এখানে এই যে দুটো জায়গায় ভাত বসিয়েছি। আর সব থেকে বড় জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চলো, এই যে শেয়ারটা কি করছি দেখো। এটা হচ্ছে খেসারির শাক, তোমরা অনেকেই চেনো, যারা গ্রামে থাকো তারা তো চেনো। এই যে ফুল ফুটেছে খেসারির ডাল যেটা আমরা খাই তারই শাক, খুব টেস্ট লাগে। এর আগের বারে যখন এনেছিলাম ভিডিও করে দেখাতে পারিনি, খাওয়া খেয়েছিলাম, খুব অসাধারণ লাগে খেতে। আর তাছাড়া আমি আরেকটা ভিডিও, আমার বোনের ভিডিও দেখলাম, তানিয়া, মানে আমি যাকে প্রজাপতি বলি, তার ভিডিওটা দেখে আমার ভালো লাগলো। সে স্টোরেজ করে রাখলো এই শাকটাকে। তা সেইভাবে আমার এইটুকু শাক আর কি করব, যাই হোক এখানেও রয়েছে, খেলেই হয়ে যাবে দুদিন, এইভাবে করব না। তা ওর যেটা স্টোর করে রাখার পদ্ধতিটা দেখালো, আমার খুবই ভালো লাগলো। এখানে আমি একটুখানি বেছে নিচ্ছি, কারণ ডাঁটাগুলো না একটু দাঁতে লাগে। তা চলো একটুখানি আমাকে বেছেই দিয়েছে, তার উপরেও আমি একটু বেছে নিচ্ছি। কচি কচি শাক দেখেই বুঝতে পারছো, এই যে হাতে কুটকুট করে কেটে যাচ্ছে। আর দেখো ওখানে না খুব পেঁয়াজ চাষ হয়, এই গ্রামে খুব পেঁয়াজ চাষ হয়। তা পেঁয়াজের জমিতে যখন নেমেছিলাম কয়েকটা পেঁয়াজ, এই যে পেঁয়াজ পাতা দেখতে পাচ্ছ, এই যে এখানে পেঁয়াজ পাতা এরকম গাছ সমেত তুলে নিয়ে এসেছিলাম আমার বাড়ি থেকে। কয়েকটা খাওয়া হয়ে গেছে, আর এই কটা রয়েছে ছোট ছোট পেঁয়াজ, এখন বড় হয়নি। আর আর এক মামার বাড়িতে এরকম কাটা বেগুন, মানে কাঁটা ভর্তি কাঁটা, গাছে কাঁটা, বেগুনে কাঁটা, আমার ভাইয়ের বউ সেগুলোকে কাঁটাগুলোকে বেছে করে দিল। এরকম খুব কচি, একদমই কচি বলতে পারো। তা এইগুলোই আমি একটু নিয়ে এসলাম, যেহেতু গাছের জিনিস, সব টাটকা সবজি, তাই দুদিন আর খেতে পারিনি। কালকে এনেছিলাম সজনে ফুল, সজনে ফুল তো তোমাদের দেখালামই। আর শুধু ফুলটা নিয়ে এসেছিলাম, ফুল। আর আমরা তো এখানে কলকাতায় তোমার ফুল দু একটা থাকে, তাছাড়া সবই কুড়ি থাকে। তা সেই কারণে আমি ফুল ছিল অনেক বেশি, আর কুড়িটা বেছে আলাদা করে রেখেছি, কারণ ফুলটা তো পচে যাবে। এই ঢাকনাটা খুলতে একটু অসুবিধা হচ্ছে, তাও তোমাদের খুলে দেখায়।
ওই গ্রামে তো দেখিয়েছিলাম অসংখ্য অসংখ্য ফুলের গাছ, ভিডিওতে দেখাবো, আর যদি দেখে থাকো তো দেখেছো, আরও দেখাবো। তা সবার বাড়িতে বাড়িতে, এটাও এক মামার বাড়ি থেকে তুলে দিয়েছে। তা কুড়িগুলোকে বেছে রেখে দিয়েছে। একদিন রান্না, গতকাল রান্না করেছিলাম ফুলগুলো, শুধু ফুলগুলো, ফুলগুলো তো যদি স্টোরেজ করে রাখি সেগুলো পচে যাবে, সেই কারণে আমি আর ফুলগুলোকে তাড়াতাড়ি করে রান্না করে খেয়ে নিয়েছি যাতে না পচে যায়। এই দেখো ফুল দেখতেই পাচ্ছ, ফুল বেশি দিন ভালো থাকে না, পচে যায়। তা যাই হোক, আমি ওই কুড়িগুলোকে রেখে দিয়েছি, কুড়ি করবো। তা এটাও অসাধারণ খেতে লাগে এই সিজনে। এই সিজনে তোমরা এই সজনে ফুল ভাজাটা খাবে, একটা খুব উপকারী। দেখতে পাচ্ছ আমরা সরস্বতী পুজোর পরের দিন থেকেই খাই। তো এই সিজনে সত্যি এই পক্সের থেকে আর এগুলো নিম পাতা বলো, সজনে ফুল বলো, এগুলো একটু খাওয়া দরকার। সিজন চেঞ্জ হচ্ছে, এগুলো একটু খাওয়া দরকার। তোমরা স্টোরেজ করে রেখেছি। আর এই শাকটা আজকে রান্না করব, খেসারির শাক। দেখতে পাচ্ছ খেসারির শাক, এটা যাই বললো। তা যাই হোক, আমি আর স্টোর করছি না। এখানে পেঁয়াজ পাতা, এখানে পেঁয়াজ পাতা, এই যে আমার বাড়ির আবদার বলে মা সবাই দিল। আর কুল তো তোমাদের কালকে দেখিয়েছি। আর এই কুলগুলো খাবো বলে রেখে দিয়েছি, এই কুলগুলো খাবো বলে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ বড় বড় টোপা কুল, টক মিষ্টি। আর ছোটোগুলো যেগুলো খুবই টক সেগুলো রোদে শুকিয়ে নিয়েছি। তা চলো এইগুলোই তোমাদের দেখালাম, পরে আসছি। এই যে বন্ধুরা খেসারি শাকটা যেটা দেখালাম, এটা খুব সুন্দর মিহি মিহি করে কেটে নিয়েছি। তার সঙ্গে তো দু একটা ফুলও রয়েছে, দেখতে পাচ্ছ কত মিহি করে শাকটাকে কেটে নিয়েছি। একদম টাটকা শাক, আমি এসেছি চার দিন আগে, এখনও যেন মনে হচ্ছে খুব সুন্দর টাটকা। ঠিক আছে, এই শাকটা আমি এখন রান্না করব, খেতে লাগে যেহেতু এই ফুলটা দেখে বুঝতে পারবে খেসারি শাকের ফুল। যাই হোক, কতটা মিহি করে কেটে নিয়েছি বুঝতেই পারছো হাতে। এখানে আমি দেখো বসিয়ে দিয়েছি ছোট্ট ছোট্ট করে আলু কেটে আর ছোট্ট ছোট্ট করে বেগুন কেটে, সামান্য একটু তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর রসুন ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে আমি এই আলুটাকে আর বেগুনটাকে একটু ভেজে নিচ্ছি। ঠিক আছে, এটার মধ্যেই আমি শাকটা দেব। শাকটা একটু ধুয়ে নেব।
এত সফট নরম কচি শাক, কি বলবো। যাই হোক, একটু ধোয়া হোক, অনেকক্ষণ একটু জলে ভিজিয়ে রাখি। আর এর মধ্যে শাকটা দিয়ে আমি নুন, হলুদ, মিষ্টি, তাছাড়া আর কিছু লাগবে না এই শাকটার মধ্যে। খুব ভালো লাগে খেতে। আর সেই দেখো বেগুন এনেছিলাম, দেখালাম যে মামার বাড়ি থেকে, মামার বাড়ির গাছের বেগুন, সেই বেগুন দিয়েই রান্না করছি। আর সামান্য যাতে একটু আমার এই দেখো শাকটা ধোয়া হয়ে গেছে। এবার আমি শাকটা এর মধ্যে দিয়ে দেবো জল ঝেড়ে। এর আগের বার যখন আমি গেছিলাম, প্রায় এক মাসের আগের মতো যখন গেছিলাম, তা তখন এনেছিলাম, কিন্তু আর রান্না করে দেখানো হয়নি। তা তখন একটু কয়েকদিন পরে করেছিলাম বলে একটু শুকনো শুকনো হয়ে গেছিলো, আর এখনও মনে হচ্ছে যেন টাটকা রয়েছে শাকটা। তা এটা যাতে না শুকিয়ে যায় একবারে করে রাখলাম, যদি না লাগে বেশি আবার একদিন দুদিন পরে খাওয়া যাবে। কালকে তো বৃহস্পতিবার, খেতে পারবো না। এই দেখো, এই জলটার মধ্যেই মজে যাবে। নুন, হলুদ আর একটু সামান্য মিষ্টি দেব। মিষ্টিটা পরিমাণ মতো যে যেমন খাবে সেই রকম তোমরা নুন মিষ্টি দিয়ে একটু নুন দেবো, হলুদ দেবো, কেন বেগুনে আর আলুতে নুন দিয়েছি, সামান্যই নুন দেব, হলুদ দেব। মিষ্টিটা নামাবার আগে দেব, যখন শাকটা সিদ্ধ হয়ে যাবে তখন মিষ্টিটা দেব। খেসারির শাকটা আমার রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার নামিয়ে ফেলবো। বন্ধুরা, তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করছি রান্না করতে করতে। রান্নাটা তো সবই দেখাচ্ছি আস্তে আস্তে, তার সঙ্গে দেখো আমার ছেলে দুপুরে একটুখানি পেঁপে খাবে, তাই পেঁপেটা ছাড়িয়ে রাখলাম। আর তার সঙ্গে তোমরা একটা সাধারণ ঘরোয়া টিপস, আমরা রান্না করতে করতে যেসব জিনিস ফেলে দিই, যেমন ধরো টমেটোর খোলা বা ফলের কোনো লেবুর খোসা বা লেবু হয়তো কিছুটা বাদ দিয়ে, আর তারপরে ধরো পেঁপের খোসা, এগুলো আমরা যদি মাখি, মুখে মাখি। দেখো আমরা তো সবসময়, আমরা তো পার্লারে যাই না বলতে গেলে, আমি তো পার্লারে যাই না, সব কিছুই ঘরে যদি মনে হয়, যখন মনের যখন ইচ্ছে হয়, সবসময় তো আর ইচ্ছে হয় না, ভালো লাগে না। যেহেতু আমি দুদিন গ্রাম থেকে ঘুরে এসেছি, রোদ্রে পুড়ে পুড়ে মুখটা একদম ট্যান পড়ে গেছিলো, আমার হাতগুলো পুরো কালো কালো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর পুরো রোদে অনেক দুদিন ধরে রোদ্রে ঘুরেছি, তাই তার আগে আমি কিছুটা দেখো এই যে খোলাগুলো, খোলার সঙ্গে যে পেঁপে লেগে থাকে, পেঁপের অংশগুলো লেগে থাকে সেইগুলো, বা যদি পারো এক টুকরো পেঁপে মুখে মেখে নিতে পারো। এই আমি যেমন ধরো এই যে দেখো ট্যানগুলো দেখো অনেকটা পরিষ্কার হয়ে গেছে, তার আগে মেখেছি, মাখানোর পর ভাবলাম যে তোমাদের সামনে একটা ভিডিও করে দেখাই। তা এগুলো আমি সাধারণত ঘরে করে থাকি, হয়তো লেবু খাই না, হয়তো ওদের জন্য লেবু মানে কেটে মানে ছাড়িয়ে রাখলাম, সেখান থেকে এক টুকরো লেবু নিয়ে মুখে মেখে নিলাম, বা পেঁপে কেটে রাখছি সেই সময় একটা পেঁপে এরকমভাবে দেখো পুরো গালটা থেকে পরিষ্কার হয়ে গেছে, বুঝতে পারছো। আর একদমই রোদে ঘুরে ঘুরে দুদিন ধরে আমি হাতেও মাখিয়ে নিয়েছি, মাখানো রয়েছে ওই যে লেবু খোসাগুলো যেগুলো রস মানে টিপে ওইগুলোকে বের করে মেখে নিয়েছি। যাই হোক, এইগুলো একটা ঘরোয়া টিপস যেগুলো আমরা ফেলে দিই, সাধারণত ফেলে দিই ধরো খোসাগুলো বা শশা কেটে সেই শশার খোসাগুলো কিছুটা যদি আমরা এইভাবে মুখে মেখে নিতে পারি, আমাদের মুখে যে ট্যান পড়ে সেগুলো অনেকটাই পরিষ্কার হয়ে যায়। তা আমার মুখটা দেখে অবশ্যই বুঝতে পারছো যে রোদে ঘুরে ঘুরে একদম পুরো পুড়ে গেছিলো। তা কেমন লাগছে বুঝতে পারছোই তোমরা, পুরো এগুলো পুরো একদম কালো কালো হয়ে গেছিলো। তা এই খেয়ে এইরকমই আমি মাঝে মাঝে এরকম বাড়িতেই এগুলো না ফেলে দিয়ে, ওরা সবাই খায়, আমি সেগুলো মুখে মাখি, বুঝতে পারছো তো? তা দেখো অনেকটাই পরিষ্কার লাগছে, তোমরা তো বুঝতেই পারছো কিনা জানি না, আমি তো অনেকটাই বুঝতে পারছি, যেহেতু মুখটা দুদিন ধরে যা রোদে রোদে ঘুরেছিলাম একদম পরিষ্কার হয়ে গেছে। আর খুব গ্লেজি হয় মুখটা ধোয়ার পরে না, গ্লেজি অনেকটা চকচকে ভাবটা আসে, একটা খসখসে ভাবটা যে থেকে ছিল সেটা থেকে অনেকটা মানে এ হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। দেখতেই পাচ্ছ, এইগুলো দেখতে পাচ্ছ নাকের ডগ থেকে নাকের এই যে পাশগুলো, এগুলো পুরো ট্যান পড়ে গিয়ে পুরো একদম দেখো এখন গোলাপি গোলাপি ভাব এসে গেছে। তা এইভাবে অনেক জিনিস আছে ঘরোয়া টিপস যেগুলো তোমরা ব্যবহার করতে পারো। আমি করি সেই হিসেবে রান্না করতে করতে পেঁপেটাও ছাড়িয়ে নিলাম, আর ভাবলাম তোমাদের সঙ্গে এটাও শেয়ার করে দিই। কেমন লাগলো জানিও। চলো রান্নাটা শেষ করি, আমার মুখে মাখানো থাক, পরে ধুয়ে নেবো। পুরো দেখতে পাচ্ছ সামনে থেকে দেখাচ্ছি পুরো একদম গোলাপি এসে কালে গোলাপি মতো মানে বেরিয়ে যাচ্ছে একদম। ওগুলো তো সেই ভিডিওটা যেটা কুলের ভিডিও দেখেছি, ওই ভিডিওটা আমি দেখার পর ভাবছি যে কীরকম পুড়ে গেছে সেটা তোমরা হয়তো বুঝতে পারোনি। আমি নিজের চোখে দেখে ভাবলাম বাবা হাতটা কি বিচ্ছিরি লাগছে, পোড়া পোড়া, পুরো হাত দুটো পুড়ে গেছে। এই দেখো বন্ধুরা, জলটা দিয়ে মুখটা দিয়ে আর একবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার ফলে দেখো মুখটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তোমাদের সামনে থেকে দেখাই, দেখো পুরো যে আগেকার যে কালারগুলো বেরিয়ে আসছে, যেগুলো পুড়ে গেছিলো, ট্যান পড়েছিল সেগুলো। এসব দাগগুলো তো অন্য দাগ, সেগুলো তো বেরো উঠবে না, কিন্তু যে ট্যানটা পড়েছিল সেই ট্যানটা পরিষ্কার হয়ে গেল। হাতগুলো তাই দেখতে পাচ্ছ, হাতগুলো অনেকটা পুড়ে গেছিলো রোদের মধ্যে ঘুরে ঘুরে। আর এই যে হাতটা দেখালাম, হাত মুখ দেখতে পাচ্ছ কালারটা একদম, মানে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমার তো ভীষণ মানে অনেকটাই পরিষ্কার লাগছে। এই যে কালারগুলো দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার একদম। চলো মুখটা ধুয়ে নিই, পরিষ্কারটা কতটা বোঝা যাবে। দেখো ধোয়ার পরে কতটা পরিষ্কার লাগছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে ঘরোয়া টিপস। কিছু কিছু জিনিস দিয়ে ঘরে মুখটা পরিষ্কার করা যায়, পার্লারে না গেলেও হয়। আর আমাদের তো কোনোদিনই, আমি তো কোনোদিনই পার্লার পছন্দ করি না, তাই ঘরে থেকে যখন ইচ্ছে হয় যেগুলো পাওয়া যায় হাতের কাছে সেগুলো দিয়ে মুখটা পরিষ্কার করে নিই। আর দেখে বুঝতে পারছো, আমার কালকের ভিডিও দেখে বুঝতে পেরেছো যে কতটা রোদে পুড়ে গেছিলাম, মুখটা কতটা রোদে ঘুরে ঘুরে পরিষ্কার, এই দেখো কতটা পরিষ্কার লাগছে হাত আর মুখটা, বুঝতে পারছো দেখে। তা চলো বন্ধুরা, এই টিপসটা কেমন লাগলো? আর ঘরোয়া টিপস সব কিছু দিয়েই ঘরে, বেসন থেকে এ থেকে সব কিছু ঘরে রয়েছে, তোমরা মাঝে মধ্যে মনে করলে এরকম তোমরা পরিষ্কার করে নিতে পারো নিজেদের মুখ নিজেরাই, ঠিক আছে, বিনা খরচে। চলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। মুখটাকে দেখে নাও আর একবার। চলো আবারও সেই চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে মাছের ঝোলটা বানাবো, শাকটা বানিয়েছি। আর এখানে দেখো মাছের ডিমটা যেটা দেখিয়েছিলাম সেটাকে চটকিয়ে ওগুলো ফেলে দিয়েছি, চটকিয়ে যেগুলো হাতে ওঠে সেগুলোতে চটকিয়ে ফেলে দিয়েছি। চলো মাছটা দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
আর তোমরা মাছটা দেওয়ার পর যদি এরকম নাড়িয়ে দাও না, তা অনেকটা কিন্তু আর তলায় লেগে যাবে না। মাছটাকে একটু ঘেটে দেবে, দেখবে তলায় আর লেগে যাবে না। তা আমি মাছের ঝোল রান্না করব। এই যে মাছের ঝোল, এখানে শাক ভাজা আর মা আলু দিয়ে মাছের ঝোল করব। মাছটা হচ্ছে। আর এখানে একটা বড়া করব যেটা বললাম, এটার মধ্যে দিয়ে দিয়েছি একটু চালের গুঁড়ি আর মাছের আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু সামান্য রসুন কুচি দিয়েছি যাতে আস্তে গন্ধ না ছাড়ে। তো এটাও একটু বড়া করে নেব, ভাজার জন্য ভাজা খাবো। আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা, টমেটো, এটা দিয়েই আমি মাছের ঝোল বানাবো আজকে। ঠিক চলে এসেছি একদম শেষ পর্বে। আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাছ ভাজা হয়ে গেছে, মাছের ডিমের বড়া ভাজা হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে। আর এদিকে সব মশলা একসাথে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ জিরে, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ। আর এখানে একটু পেঁয়াজ বাটা দিয়ে টমেটো দিয়ে নাড়িয়ে নিয়েছি, আর একটু কষে নিয়ে জল দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষে নিই। তারপর জল দিয়ে একদম ফাইনালি মাছের ঝোল তোমাদের সামনে নিয়ে আসবো। চলে এলাম, দেখো আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো আমার মাছ সিদ্ধ হয়ে গেছে। এই যে এখানে দুটো ডিমের বড়া দিয়ে দিয়েছি, খুব ভালো লাগে। আর এই যে মাছ আলু দিয়ে আর ধনে পাতা দিয়ে মাছের ঝোল। ঠিক আছে, চলো বন্ধুরা মাছের ঝোলটা এখানে নামিয়ে ফেলবো। আর ভিডিওটা বড় আর ধনে পাতা দিয়ে মাছের ঝোল। ঠিক আছে, চলো বন্ধুরা মাছের ঝোলটা এখানে নামিয়ে ফেলবো। এখানেই শেষ করলাম মাছের ঝোল দিয়ে। ভিডিও আমি এখন এডিট করতে পারছি না, তাই সামনাসামনি একটু রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করতে করতে কিছু কিছু জিনিস দেখালাম, রান্না বলো আর ঘরের ঘরোয়া একটা টিপস তোমাদের দেখালাম মুখে মাখার, তা সেটাও দেখালাম। কমেন্ট করে জানিও, তাহলে আরও আমি উৎসাহ পাবো। তোমাদের কমেন্টের আশায় বসে থাকলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।